নমস্কার সবাইকে, যারা এফডব্লিউতে কাজ করছেন দীর্ঘদিন, আজকে এফডব্লিউর এরা গ্রুপে আবার নতুন একটা সাইট ফেলাইছে, ওই সাইটে আপনারা যুক্ত হবেন না, এদের সময় শেষ, তার কারণে এরা এভাবে ঘোরাচ্ছে। আজকে দুই তিন সপ্তাহেতে উত্তোলন দেবে দেবে করে দিচ্ছে না, বুঝছেন? আমি আপনাদেরকে অনেকগুলো প্রমাণ দিব। আর যারা এফডব্লিউর মধ্যে আছেন তারা আর কোনো টাকা লাগাবেন না, যতটুকু করছেন অতটুকুই, ঠিক আছে? আপনারা টাকা লাগাবেন না। আজকে আমি দেখাচ্ছি এফডব্লিউ, এটা আমার আইডি। আমি কিন্তু এদের থেকে অনেক টাকা খেয়ে ফেলছি। এই আমি লাগাইছি মাত্র চার হাজার আটশো টাকা, এটা আমি এই টাকাটা পাইছি। এখন এরা আর টাকা দিবে না, এরা নতুন করে আবার নতুন ফাঁদ তৈরি করছে, ঠিক আছে? আমি কত টাকা দিয়ে করছি দেখেন, আমি কিন্তু লস খাইনি। এই দেখেন, আমি টু প্ল্যানটা কিনছিলাম, ঠিক আছে? এখন এগুলা আর আজকে কোনো ভিডিও ওপেন হয় না, হইলেও এটা কোনো ইয়ে নিচ্ছে না। তারপরে এরা আবার মেনুতে ঢুকতে পারতেছে না, মেনুতে ঢোকার সাথে সাথে এরকম একটা অপশন দেখাচ্ছে, মানে এদের কি রেজিস্ট্রেশন করতে হবে, আবার টাকা লাগাইতে হবে। আপনারা ভুলে ওইটা লাগাইয়েন না, আমার কথাটা মনোযোগ দিয়ে শুনেন। যদি লাগান মনে করবেন এগুলো সব মাইর খাওয়া গেছে, এরা কিন্তু স্ক্যাম করে ফেলছে, স্ক্যাম করে ফেলছে, আর হবে না। তারপর আমি দেখাই, যেমন ধরেন এদের এখানে সার্চ বক্স আছে, সার্চ বক্সে যদি ক্লিক করেন এদের আইডিটা, আইডি দেখছেন, এই আইডিটা আমি কপি করে নিয়ে আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। এরা কিন্তু আর নাই, এরা কিন্তু কার নাই, এরা স্ক্যাম করে ফেলছে। এই আমার এখানে একটা ডমি নো এক্সপায়ার ডেট, এটাতে আমি ঢুকতেছি, দেখেন আমি এদের যে আইডিটা কপি করছি এটা এখানে দিচ্ছি। আইডিটা আমি
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
অতটুকু পর্যন্ত কেটে দিব, দেখেন যতটুকু checking করার আমি কেটে দিচ্ছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
দেখেন আমটা দিতে হবে, দিলাম। এখানে চেকিং অপশন আছে, চেকিংয়ে দিলাম। দেখেন এটার এক্সপায়ার ডেট এই আমি এক্সপায়ার ডেট চলে আসছে দেখেন।
Krishna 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 Hare Hare Rama Hare Rama
এখানে দেখেন এরা গত বছর নয় পঁচিশে ইয়ে হলো, মানে ডেটটা ফিক্স করছে এটা। আর ওদের এক্সপায়ার ডেট দেখেন
Krishna Krishna
এই দুই হাজার নয় মাস দুই হাজার ছাব্বিশ expire date.
Hare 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 Rama
এটা সময়সূচি আর বাড়ায় না, এরা এরকম সময়ের মধ্যে আছে।
Krishna Hare Krishna Hare Hare
আর অষ্টআশি দিন এগুলোর মধ্যে মানুষকে যা আতিয়ে আতাইতে পারে এগুলা টাকা পয়সা নিয়ে এরা বন্ধ। এরা মনে করেন এখনই বন্ধ, এখন কোনো registration বা কোনো কিছু করবেন না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Rama
দেখছেন এদের expire date শেষ, এরা আর টিকবে না। তো আমি ব্যাক হয়ে বের হয়ে যাচ্ছি। আমি এদের group থেকে দেখাচ্ছি আজকে গ্রুপে কি দিয়েছে দেখেন, কিন্তু আজকে উত্তোলন দেওয়ার কথা। এই দেখেন একটা chart এই দিছে, এগুলো দেখেন, ঠিক আছে? এগুলো দেখেন, যারা যারা পাইছেন আর কোনো টাকা লাগাবেন না, এরা কোনো আর আপনাদেরকে কোনো payment দিবে না, কোনো কিছু দিবে না।
Om Namo Krishna Namo Krishna Namo Krishna Namo মা বিষহরি দিব্যায় নমঃ, মা বিষহরি দিব্যায় নমঃ, মা বিষহরি দিব্যায় নমঃ, মা মনসা দিব্যায় নমঃ দিব্যায় নমঃ, বাবা নারায়ণ দিব্যায় নমঃ, বাবা নারায়ণ দিব্যায় নমঃ, এতগণ বিষ্ণু বাবা নারায়ণ দিব্যায় নমঃ, এতগণ বিষ্ণু বাবা দিব্যায় নমঃ, এতগণ বিষ্ণু এতগণ বিষ্ণু বাবা লক্ষ্মী দিব্যায় নমঃ, এতগণ বিষ্ণু বাবা লক্ষ্মী দিব্যায় নমঃ, এতগণ বিষ্ণু বাবা লক্ষ্মী দিব্যায় নমঃ, এতগণ বিষ্ণু মহালক্ষ্মী দিব্যায় নমঃ, এতগণ বিষ্ণু এতগণ বিষ্ণু দুবাই নমঃ, এতগণ বিষ্ণু দুবাই নমঃ, এতগণ বিষ্ণু দুবাই নমঃ, এতগণ বিষ্ণু এতগণ বিষ্ণু মহালক্ষ্মী দিব্যায় নমঃ, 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 এতগণ বিষ্ণু সদাশিব দিব্যায় নমঃ, কৃষ্ণ কৃষ্ণ
এখন এরা হচ্ছে যাওয়ার পালা। এই দেখেন এখন আপনার যদি এখন যদি ঠিক করতে চান তাহলে মানে এই টাকাগুলা লাগবে, এই টাকাগুলা বুঝছেন, এগুলো ভুলেও লাগাইয়েন না, মাইর খেয়ে যাবেন গা। অন্য চিন্তা করেন, আমার থেকে একটা সাইট আছে নতুন আসছে, ওইটা তো যুক্ত হতে হবে না, আপনারা লিঙ্ক চাইলে আমি দিতে পারবো। এটাও এইটার মতোই অনেক দিন থাকবে। এই দেখেন এখানে কি লেখছে দেখেন, এদের আবার নতুন করে প্রক্রিয়া, দেখছেন এরকম একটা চার্ট দিয়ে দিছে, একটা দুইটা, দেখেন এগুলো আইডি কার্ড টাইডি কার্ড দিয়ে ইয়ে করতে হবে। আপনারা ভুলও ইয়ে করিয়েন না। এগুলো এই দেখছেন কত বড় ইয়ে দিছে, এরা গ্রুপ চ্যাট হলুতে বন্ধ করে দিছে সাময়িক জন্য। বিশ্বাস না হলে দেখেন, আমি যতটুকু আপনাদেরকে পারছি মানা করতেছি, আপনারা কেউ এটাতে আর টাকা লাগাবেন না, কোনো আইডি কার্ড দিবেন না, শুধু ফাও স্ক্যাম করে ফেলছে এরা, আর হবে না।
এতগণ বিষ্ণু মহালক্ষ্মী দিব্যায় নমঃ, এতগণ বিষ্ণু বাগীশা দিব্যায় নমঃ, এতগণ বিষ্ণু দিব্যায় নমঃ, বিষ্ণু দিব্যায় নমঃ, এতগণ বিষ্ণু দিব্যায় নমঃ, এতগণ বিষ্ণু দিব্যায় নমঃ, এতগণ বিষ্ণু
এফ ডাব্লিউতে যারা আছেন, যারা টাকা লাগাইছেন শেষ মনে করেন, আর পাবেন না, বুঝছেন? আর কি প্রমাণ দেখাইতাম, ওদের অ্যাপসের মধ্যেই যেমন ধরেন অ্যাপসটার মধ্যে ঢুকলেই এরা ওই সিস্টেমে নেওয়া যায় ওদের। এই যেমন ধরেন আমি মেনুতে দিচ্ছি, মেনুতে আসলে এই সাইডটা আসে, এই সাইডটা আসার পরে বলে যে মানে আসুক একটু দেখেন,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো দেখাচ্ছি, এই তো
কষাকষি দিব্যায় নমঃ, এতগণ বিষ্ণু মহালক্ষ্মী দিব্যায় নমঃ, এতগণ বিষ্ণু
এগুলো দেখাই, এরা কিন্তু স্ক্যাম করে ফেলছে,
ওম
কাজ করতেছে না ভালো করে।
মাতা পিতা গুরু নমঃ, শ্রীমৎ ভগবদ গীতা শ্রীমৎ
আর আমার সময়টাও দেখেন নয়টা নয় সকালবেলা।
এতগণ বাবা ঠাকুর
এই এরা কেওয়াইসি একটা নতুন অপশন যোগ করছে। এইগুলা আপনারা আর কোনো টাকা টুকা লাগাবেন না। একটু ভিডিওটা বড় হয়ে গেছে, তাও আপনারা এটা মনোযোগ সহকারে ইয়ে করে আপনাদের বিবেচনা আপনাদের, আমি মানা করে দিচ্ছি, তখন মাথায় হাত দিয়ে বসে থাকতে হবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এতদং বিশ্বনাথ
ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটা দেখার জন্য।
এতদং বিশ্বনাথ দর্শন
আমি এখনই পাবলিশ করে দিচ্ছি ফেসবুক ইয়াতে, ইউটিউবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
সবাই।